আসসালামু আলাইকুম ভাই, আকরাম ভাই কেমন আছেন? এ দেখেন ভিডিও চালুন। এরা হচ্ছে এই কয়টা আমার নর, নয়টা নর আছে। নরের খুব ক্রাইসিস চলতেছে ভাই। এ দেখেন নেপালি, এই দেখেন নেপালি, আর এই এইটা নেপালি, এটা একদম মাস্টার পেয়ার। আর এইটা, আর এরা হচ্ছে এর বাচ্চা, এই যে ফকির গুল, এই যে ডাবলা। আর দেখতেছেন, আর দেখেন তো এরা কি, এরা তো এদের তো আমি জোড়া দিচ্ছি নতুন করে, আজকে সব আবার জোড়া দিচ্ছে। আর আপনার যে বেবি দেখা দেখাবো আমি অবশ্যই। এ দেখেন এরা তেরো হাজার, এটা এটা নেপালি নারী। এই যে এর বাচ্চা খুব সুন্দর উঠতেছে ভাই। অবশ্য এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম কালো মিচমিচে একটা বাচ্চা, পরে এসে দেখে ফিরোজপুরেই হয়ে গেছে। এর সাথে আমার এই নেপালি জোড়া দিচ্ছে, খুব সুন্দর রেজাল্ট আসতেছে ভাই। আর এ দেখেন নারী, এটা সবই নারী, এই যে কোনো নর নাই। এ দেখেন নারী, এ দেখেন ভাই, আয় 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 আয়, ধরে রাখেছে রে, এখনো ছাড়িনি, যে পুরাতন বেড থাক। আয় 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 আয়। এ দেখেন আমার রেসার, একজোড়া রেসার আছে ভাই, অনেক আগে, প্রায় আট দশ বছর কিনা। আয় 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 আয়। এই যে এইগুলো সব আছে বাড়িরই। এই যে এ খুব সুন্দর রেজাল্ট। এই যে এ হচ্ছে আট প্লাস করে রয়েছে, আট ঘন্টা তেইশ মিনিট এই নরের। এই যেটা যে উপরেতেই করতেছে এটার। কোন ওরা কোন দিক যাচ্ছে? এ দেখেন ভাই নেপালে, এই যে যেটার কথা বলেছিলাম, বা বা এরা আছে দশ পরের পায়রা, দেখা যাচ্ছে না। একটা পায়রা আজকে পাঁচটা মারেছে, এ প্রায় নয় মাস পরে আকাশে দিছি ভাই। বিরাট এরিয়া নিয়ে ঘুরতেছে, ওয়েটলেস, প্রচণ্ড ওয়েট রয়েছে, তারপরেও সে দম দেয় ভাই এরা।